It helps the speaker lead his audience into the scene he describes.
নমস্কার বন্ধুরা, Shipra's lifestyle ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা এই লাল চা দিয়ে সকালটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মুড নিয়ে যখন আমরা কাজে হাত লাগাই তখন সত্যি কাজের এনার্জিটা একটা আলাদাই থাকে, আর তারপর ধীরে ধীরে এনার্জিটা কমে যায়। তো গতকাল আলুটা কেটে রেখেছিলাম, সেই জন্য সকাল সকাল চা খাওয়ার পরই আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু মসুর ডাল তো থাকছেই, তার ফাঁকে ফাঁকে কিছু কাজও গুছিয়ে নিচ্ছি, যেমন এই ফলগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে আজকে আমার মেয়ের শরীরটা ভালো নয়, মেয়ের এক্সাম শুরু হয়েছে গতকাল থেকেই। গতকাল এক্সাম দিয়ে এসেছে, আর রাত্রিবেলায় ও বলছিল মা গলাটা একটু ব্যথা করছে। তো যাই হোক, কিন্তু সকালবেলায় আমি আর ঘুমের তালে টের পাইনি। তো উঠে বলছে মা আমার শরীরটা খারাপ লাগছে, মাথাটা ধরেছে, দেখো তো আমার গাটা, দেখি গা পুড়ে যাচ্ছে। তো ওকে ওষুধ এনে দেওয়া হলো সকালবেলায়। তো কিছু খেয়ে খেলো, খাওয়ার পর জ্বরটা কমেছে, তারপর সে পরীক্ষা দিতে গেল। আর একদম খেতে চাইছে না, সেই জন্য ভাবলাম একটু পেঁয়াজি করি। তো পেঁয়াজ, লঙ্কা আর একটা আলু গ্রেট করে নিয়ে কিছুটা মসুর ডাল বাটা দিয়ে বড়া করে দিয়েছি, তার সঙ্গে আলু ভাজা আর ডাল তো ছিলই। তো সেরকমভাবে খায়নি, খাইয়ে দিতে হয়েছে। আর এদিকে নিয়ে এসেছে মাটন। তো মেয়ে এক্সাম দিতে চলে গেছে, তো ওর বাবাই নিয়ে গেছে। ও বলছিল আমার সঙ্গে যাবে এবং আমার সঙ্গে আসবে, বায়না করছিল, কিন্তু আমার হচ্ছিল না, আমি সেরে উঠতে পারছিলাম না, কারণ এদিকে প্রচুর কাজ থাকে। এবার হচ্ছে আনার পালাটা আমার পড়েছে, বলছে মা আমাকে কিন্তু আনতে যেতেই হবে, সেই জন্য মাটনটাকে ম্যারিনেট করে মশলা টশলা সব রেডি করে রেখে যাচ্ছি। আর এদিকে ছেলেও দেখো আমার পিছু নিয়েছে। ওকে আসলে বাড়িতে কেউ রাখতে পারে না, দুষ্টু বেশি, ওকে সামলানোটা খুবই মুশকিল।
তো ও বলছে মা তুমি আমাকে নিয়ে যাও না, সবার মা যায়। আসলে ও ছেলের জন্মের পর থেকে ওর পাপাই সব জায়গায় নিয়ে যায় নিয়ে আসে, আর আমি হচ্ছে এখন ওকে নিয়ে যাওয়া আসা করি না, কারণ আগে স্কুল থেকে শুরু করে ড্রয়িং, নাচের স্কুল সব কিছুই আমি। তো এই দেখো স্কুলে পৌঁছেও গেছি, গেটম্যান এখনই গেটটা খুললো, ওই পাঁচ সাত মিনিট আগে পৌঁছেছি। এবার দেখো ছেলে আগেই যাচ্ছে। তো গার্লস স্কুলের অবস্থাটা একটু খারাপই আছে, তো মাঠে এখানে সেখানে সব পড়ে আছে, জল কাদা জমে আছে। যাই হোক, এবার মেয়ে ঠিকানা দিয়েছে, এটা আমার ক্লাস, এই ক্লাসরুমে পরীক্ষা দিচ্ছি, তো সেখানে আমি চলে গেছি। তো মেয়ে আমাকে দেখে এসে প্রচণ্ড খুশি আর বলছিল যে আমার এত শরীর খারাপের মধ্যে ইংলিশ পরীক্ষা আমার খুবই ভালো হয়েছে, সেই জন্য ও প্রচণ্ড এক্সাইটেড ছিল। তারপরেই বাড়ি চলে এলাম আর এসে এবার রান্নাটা আবার শুরু করলাম। এবার আলুটা ভেজে নিয়ে, আর মশলা যেহেতু করে রেখেছিলাম তাই ফোড়ন দিয়ে মশলা টশলা দিয়ে ওই কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাটনটাও দিয়ে দিয়ে ওই কষিয়ে নিয়ে তারপরে দিয়ে গরম জল ঢেলে দিয়ে তারপর হয়ে আসলে গরম মশলা দিয়ে এইভাবেই মাটনটা রান্না করলাম। তো মাটনটা খুবই ভালো হয়েছিল। অনেকদিন পর মাটন খেলাম। আমি তো চিকেন খাই না, আর সত্যি কথা মাংস আমার এতটা ভালো লাগে না। এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো মাটনটা খেতে সত্যি আজ প্রচণ্ড ভালো হয়েছিল। তো যেহেতু গেলাম মেয়েকে স্কুলে আনতে, আর যেহেতু বাজারের পাশেই স্কুল, সেই জন্য কয়েকটা দরকারি জিনিসও নিয়ে আসলাম। আসলে বাজার যাওয়া হচ্ছিলোই না। ওর ঠাকুমা বলছিল ওকে দুটো হাফ প্যান্ট কিনে দেবে। আমি বললাম অনেক রয়েছে। বললো না আমি দুটো হাফ প্যান্ট কিনে দেবো, আমি তো বাজার যেতে পারি না, তো তুমি নিয়ে এসো। সেই জন্য আমি দুটো হাফ প্যান্ট এনে দিলাম। ও ঠাকুমা টাকা দিয়েছে, হ্যাঁ, দুটো হাফ প্যান্ট দাম নিয়েছে একশো কুড়ি টাকা। তো অবশেষে দুটো হাফ প্যান্ট এরকম নিয়ে এসেছি, দুটো দুরকম। এটা হচ্ছে মেয়ের জন্য, তো মেয়ের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে আসলাম। তারপর মেয়ের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে আসলাম। আর এই দেখো আমি একটা স্লিভলেস নাইটি এনেছি। এই কালারের নাইটিটা পছন্দ হলো, কোনোদিনও পরিনি। পার্পেলের মধ্যে হলুদ কালারের গোল গোল করা। আর একটা জলের বোতল এনেছি, আর আনার সঙ্গে সঙ্গে মেয়ে জল ভরে দিয়েছে। হ্যাঁ, বলছে একটু জলটা ভরে রাখি, তারপর এটা ভালো করে ধুয়ে জল ভরে নেব। তো আমি সবুজ চুড়ি পরি, তার নিচে তার সঙ্গে পলাটা ছিল না, তো সরু সরু দুটো পলা এনেছি। আর এনেছি একটা ফিটকিরি। এই ফিটকিরিটা দিয়ে কী করব সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফিটকিরিটা অনেক কাজে লাগবে।
আসলে অনেক কিছু টুকিটাকি জিনিস দরকার হয়, বাজার থেকে আনার, সবসময় আনা হয়ে থাকে না। আর এই জিনিসগুলো আসলে হাজব্যান্ডকে দিয়ে কোনো মতেই আনানো সম্ভব না, ও কোনটা আনতে কোনটা আনবে। আর এই যে জামা কাপড়গুলো দেখো, সেগুলো আমি বাজার করেছি, এগুলো হাজব্যান্ড আনলে প্রচুর দাম আনে। আসলে আমরা দশটা দোকান ঘুরে, দশটা না হলেও দু চারটে দোকান ঘুরে টুরে বা যেই দোকান থেকে সবসময় আনি সেটা আমাদের জানা হয়ে যায়। এই এই জন্য আমরা বাজার করতে গেলে অনেকটা সস্তায় পেয়ে যাই। তো রাতের বেলায় আর খাওয়া দাওয়ার বলতে ওই যা যা রান্না করা ছিল সেটাই থাকবে, ভাত আর মাটন তো রয়েছে। রাতের কিছু রান্না করবো না, সন্ধ্যেবেলা একটু মুড়ি চানাচুর খাওয়া হয়েছিল। আর রাতের বেলায় এবার স্ক্রিপ্ট লিখছি, আর আগামীকাল কি কি কাজ থাকবে আমার, আর কি কি ভিডিও তৈরি করব, আর কোন কোন কাজটা করব সেটাই আমি এখানে লিখে রাখছি। এইভাবে নোট করে রাখলেই অনেকটা সুবিধা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই পর্যন্ত সবাই খুব ভালো থাকবে।